অনেকেই বলে মাকে ছাড়া নাকি মা হওয়া যায় না। এই কথাটা একদিক থেকে যেরকম সত্য, আরেক দিক থেকে কিন্তু মিথ্যা। কারণ যার মাকে কাছে পাওয়ার মতো সম্পূর্ণ সুযোগ সুবিধা সব কিছু আছে, সে কিন্তু অবশ্যই মাকে পাশে পেয়েই মা হয়। আর সে ভাবতেও পারে না মাকে ছাড়া মা কিভাবে হবে। তবে কিছু কিছু মানুষের পরিস্থিতি এমন হয়ে যায় বা তারা কিন্তু মাকে ছাড়াই মা হওয়ার স্বপ্নটা দেখে, আর পরিস্থিতি কিন্তু তাদেরকে বাধ্য করে। সবার কিন্তু মায়ের আদর ভালোবাসা পেয়ে, যত্ন আত্তি পেয়ে মা হওয়ার সৌভাগ্য হয় না। তো আপনারা অনেকেই ভাবতে পারেন আমি হয়তো বা আমার কথা বলছি। তো আমার তো এখনও অনেকটা সময় বাকি, জানি না আমার সামনের দিনগুলো কিভাবে যাবে। তবে আমি রোজার সময় যেরকমভাবে আম্মুর কাছে ছিলাম, যেরকম আম্মুর যত্ন আত্তি পেয়ে মা হয়েছি, এবার কিন্তু ঠিক তার উল্টো। একদম প্রথম থেকে এই পাঁচ মাস পর্যন্ত আমি কিন্তু আমি আমার মার কোনো সুযোগ সুবিধাই পাইনি। মার সুযোগ সুবিধা পাইনি বলতে আমার মাঝখানে কিন্তু আব্বা আম্মু এসেছিলো, আপনারা দেখেছেন, তারা অল্প কিছু দিনের জন্য এসেছিল আর তারা বেড়াতে এসেছিল। এমনটা না যে আমি রোগী মানুষ, আমাকে দেখতে আসবে বা আমাকে সেবা করতে আসবে, এরকম কোনো কিছুই না। জাস্ট তারা আমার বাসাতে বেড়াতে এসেছিল। তো সবাই মিলে আনন্দের সাথে বেশ কিছুদিন সময় কাটিয়েছি। তারপর দেশের খুব খারাপ অবস্থা নিয়ে, তারপর হচ্ছে আমার আব্বুর ব্যবসা বাণিজ্যের যে ক্ষয়ক্ষতিটা হলো, সব কিছু নিয়ে অনেক টেনশনে দিনগুলো পার হয়ে গেছে। তো আসলে বলে না যে মা কাছে থাকার যে সুযোগ সুবিধা, তো যে কয়দিন ছিল ওই কয়দিন ওইরকম টুকটাক পেয়েছি সুযোগ সুবিধা, এই আর কি। তো এমনটা না যে মা আমার সব কিছু করে দিচ্ছে, সব সময় আমার পাশে আছে। আর আমি যে দূরে থাকি, এখানে আসলে সব সময় আসা যাওয়া বা পাশে পাওয়া এটাও আসলে অনেক বেশি দুষ্কর। মা কেন, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলির কেউই আমার পাশে নেই। আমি আমার বাবার বাসার দিক থেকে হোক বা নানু বাসার দিক থেকে হোক, সব দিক থেকেই কিন্তু বড়। আর সবার আলহামদুলিল্লাহ এত বেশি ভালোবাসা পেয়ে বড় হয়েছি, এত আদর আহ্লাদ পেয়ে বড় হয়েছি, তো সবাই আমাকে নিয়ে খুব টেনশন করে। তবে কেউই পাশে এসে আমাকে যে একটু শারীরিকভাবে সাপোর্ট করবে এটা পারে না, কারণ আমি অনেক বেশি দূরে থাকি। আর আমিও যে কারোর কাছে গিয়ে থাকবো সেটাও আর সম্ভব হয় না, কারণ এখন এক প্রকার বলতে গেলে পাক্কা গৃহিণী হয়ে গিয়েছি। কারণ আমি এখন এক বাচ্চার মা, দ্বিতীয় বাচ্চার মা হতে যাচ্ছি। তো প্রথম বাচ্চার দায়িত্ব এড়িয়ে, স্বামী সংসারের দায়িত্ব এড়িয়ে তো আসলে আমি কোনো কিছুই করতে পারি না। তো সব কিছুর মধ্যে আসলে অনেক বেশি বাধা পড়ে গিয়েছি। জানি না আমার ভবিষ্যতে কি আছে বা কি হবে, তবে চেষ্টা করছি মাকে ছাড়া মা হওয়ার প্রস্তুতিটা নিতে। আর এখন পর্যন্ত ওইভাবেই আগাচ্ছি, জানি না সামনের দিনগুলো কেমন যাবে। আপনারা সবাই দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, সকল পরিস্থিতি একা হাতে সামলানোর তৌফিক দান করেন।
তো এখানে হচ্ছে সকালবেলা বসে কিন্তু বেশ কিছু কুশি কাটার কাজ করেছি। এরপর ঘরদোর গুছিয়ে নিয়ে এখন মেয়ের জন্য টিফিন বানিয়ে তারপর ওকে টিফিন খাওয়াতে চলে যাচ্ছি। আসলে চোখের সামনে যে আছে তার দায়িত্বটা আমি মনে করি সবার আগে, আর যাকে এখনও দেখিনি তার জন্য কিন্তু অনেকটা মায়া, অনেকটা ভালোবাসা। তবে যাকে সব সময় দেখছি, ছয়টা পাঁচটা বছর ধরে নিজের হাতে বড় করছি, তো তার প্রতি কতটা মায়া কতটা ভালোবাসা এটা তো আসলে একটা মাই বলতে পারে। তো তার দায়িত্বটা আমি মনে করি সবার আগে, তার জন্য খারাপ লাগা বা ভালোবাসাটা সবার আগে, তারপরে না অন্য কেউ। তো সেই জায়গা থেকেই আসলে এত বেশি পরিশ্রম করে যাই, কোনো কিছুই আসলে মাথায় নেই না। কখন আমার ভালো লাগছে কখন মন্দ লাগছে এই ধরনের চিন্তাভাবনা আমার মাথায় খুব কম কাজ করে। আমার যে কাজটা করতে হবে, আমার সামনে যে দায়িত্বটা, এটা আমাকে পালন করতে হবে, এই কাজটা আমাকে করে যেতে হবে, এটাই আমার মাথার মধ্যে বেশি কাজ করে। আসলে শরীরের ভালো মন্দ সব কিছুর দিকে যদি এত বেশি খেয়াল করতে যাই তো দেখা গেছে কোনো কাজে আর হাত পা উঠবে না। কারণ এই পরিস্থিতিটা কেমনভাবে কাটে বা কেমনভাবে কাটাতে হয়, তো যে যে আপুরা মা হয়েছে তারা তো জানেন যে প্রতিটা মেয়ের এই সময়টা কেমন যায়। তো সেই জায়গা থেকে যদি নিজেই নিজের সব কিছু করে নিতে হয় তাহলে তো বুঝতেই পারছেন। এই যে এখানে যেরকম আমার খুব করে একটু টক ঝাল দিয়ে মানে মাখা খেতে ইচ্ছে করছিল। আমাদের অঞ্চলে এটা মানে যে ফলটা দিয়ে করি সেটা মাখানি বলে। যেমন আমি এখানে পেয়ারা দিয়ে করছি তো পেয়ারা মাখানি বলে, আম দিয়ে করলে আম মাখানি বলে, এরকম। তবে এই অঞ্চলে এটাকে বানানি বলে, মানে এটার নাম বলে যে বানানি। আর আমরা সবসময় যে কোনো একটা ফল দিয়েই খেয়েছি, হয়তো বা আম, পেয়ারা বা আমড়া বা কামরাঙ্গা এই টাইপের ফল দিয়ে খেয়েছি। তবে এই অঞ্চলে এসে আমি একটা জিনিস দেখলাম যে অনেক ধরনের ফল একত্র করে তারপর হচ্ছে তেঁতুল দিয়ে এটা মরিচ দিয়ে মাখিয়ে তারপর খায়। আর আমি ভাবিদের মুখে এটা অনেক শুনেছি। এরপর ভাবিরা আমাকে খাইয়েছিল যে এটা খেতে কেমন, তো তারপর তো এটা আমার ভীষণ রকমের ভালো লেগেছে। আর আমার প্রেগনেন্ট অবস্থায় এই টাইপের খাবার আমার বেশি খেতে ইচ্ছে করতো, মানে প্রথম দিকে। তখন কিন্তু মাদ্রাসায় রোজার সাথে পড়ে যে বাচ্চারা আছে তাদের যে গার্ডিয়ান ভাবিরা, তারা কিন্তু আমাকে কয়েকবার এনে এগুলো খাইয়েছে। জানে যে এখানে আসলে আমার ইচ্ছা পূরণের বা আমার সামনে একটা জিনিস তৈরি করে দেওয়ার মতো কেউ নেই, তো সেই জায়গা থেকে আমার প্রতি ভালোবাসা থেকেই কিন্তু তারা আমার জন্য এই জিনিসগুলো তৈরি করে নিয়ে আসতো। তো এরপরে কিন্তু আমি মাঝে বাসায়ও অনেক দিন বানিয়ে খেয়েছি, ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি হচ্ছে পেঁপে আর হচ্ছে পেয়ারা দিয়ে তেঁতুল দিয়ে তারপর শুকনা মরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ দিয়ে মেখে তারপর এটা বানিয়েছিলাম। আর ভীষণ রকমের মানে মজা লাগে এটা খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন যারা খাননি, আশা করি ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের টক জাতীয় ফল দিয়ে তারপর হচ্ছে খাওয়া যায়। বেশ কিছু ডেলিভারি জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কাঁথাগুলো দেখে তো অনেকেই চিনতে পেরে গেছেন, এর আগেও আমি এই কাঁথাগুলো শেয়ার করেছিলাম। তবে আমি বর্তমানে কতটা অলস হয়ে গিয়েছি, আপনারা তো বলেন যে আপু তুমি এত কাজ কিভাবে করো, তোমাকে দেখে এনার্জি পাই। আসলে আমি নিজেও কিন্তু অনেকটা অলস। ভিডিওতে আসলে সবসময় যেরকম মনে হয় ওরকমটা না, তবে চেষ্টা করি নিজেকে অ্যাক্টিভ রাখার। তো মাঝখানে যেহেতু অন্যান্য অনেক হাতের কাজ করা হয়েছে, তো এই কাজগুলো মানে করা হয়নি। আবার কুরিয়ারের অফিস তো মাত্র কয়েকদিন ধরে খুললো, তো আজকে হচ্ছে আপুর প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। তো পাঁচটা কাঁথা তো আপুর অর্ডার ছিল, এটা আপনারা জানেন। সাথে হচ্ছে আপুর এখন হচ্ছে আট মাস চলছে প্রেগনেন্সির, তো আপুর বেবি এখনও হয়নি, হবে। তো তার জন্যই হচ্ছে আপু এখানে কি বলে একটা ড্রেস নিয়েছে, লাল আর সাদার মধ্যে আমাকে কম্বিনেশন করে দিতে বলেছিল, কাপড়টা যেন সাদা থাকে আর গলা লেস ফুল যেন লাল থাকে। আর একজোড়া জুতা নিয়েছিল, সেটাও লাল সাদার কম্বিনেশনে, সাথে হেয়ার ব্যান্ড। তো আমি হচ্ছে জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর কয়েকদিন আগে তো কাঁথাগুলো শেয়ার করেছিলাম, সে কারণে আজকে খুব একটা বেশি সময় নিব না, খুব ঝটপট কাঁথাগুলো আরেকবার দেখিয়ে দিব, কারণ যেহেতু অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলে প্রতিনিয়ত আসেন আর আমার ভিডিও দেখেন, তো আপুরা ডিজাইনগুলো না দেখলে বুঝতে পারবে না, সে কারণেই নতুন করে আবারও কাঁথাগুলো দেখিয়ে দিচ্ছি। পাঁচটা কাঁথা পাঁচটা কালারের ছিল, আপু আমার পছন্দ অনুযায়ী ডিজাইন কালার সব কিছু দিতে বলেছিল, আমি আমার পছন্দ অনুযায়ী করে দিয়েছি। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে কাজগুলো করার। এখন আপু হাতে পাওয়ার পর আপুর কেমন লাগে সেটাই হচ্ছে <laughs> মানে জানার বাকি। আপু কিন্তু আমার পুরাতন কাস্টমার, আপু কিন্তু এর আগেও আমার কাছ থেকে কুশন কভার, তারপর হচ্ছে রুম ডেকোরেশনের জিনিস এগুলো এর আগেও নিয়েছে, এখন হচ্ছে দ্বিতীয়বারের মতো অর্ডার করেছে। তো এগুলো হচ্ছে আজকে আমি পাঠিয়ে দিব, সবগুলো প্যাকিং করতে বসেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা যারা কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট, বেবি ড্রেস থেকে শুরু করে বাচ্চাদের জুতা বা হাতের কাজের বেবি ড্রেস মানে সুতার কাজের, সেই সাথে নকশি কাঁথা, এই টাইপের যে কোনো ধরনের জিনিস নিতে চান, বা ডাইনিং টেবিলের রানার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ম্যাট, এগুলো যদি নিতে চান তাহলে আমার পেজ রোজা রকমারিতে ইনবক্স করবেন। সেই সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিলাম, চাইলে এখানেও আপনারা যে কোনো ধরনের প্রোডাক্টের ছবি দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকটা জিনিসের সাইজের ওপর আসলে দামটা নির্ধারণ করা হয়, সে কারণে কোনো জিনিসের দাম তো ভিডিওতে বা কমেন্টে বলা সম্ভব না। আপনারা যে প্রোডাক্টটা নিতে চান সেটার ছবি দিয়ে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের দামটা বলে দিব। সবগুলো জিনিস এখন হচ্ছে আমি প্যাকেট করে নিচ্ছি, এরপর একদম রেডি করে রাখবো। আর এগুলো আজকে পাঠাতে পারবো না, কালকে সকালবেলা পাঠিয়ে দিব। আপনাদের ভাইয়া হচ্ছে অফিসে যাওয়ার সময় নিয়ে যাবে, ওখান থেকে কুরিয়ার কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবে আর কি। তো এই পাঠানোর কাজকর্মগুলো আপনাদের ভাইয়া সবসময় আমাকে হেল্প করে থাকে, তার সাহায্য সহযোগিতা ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব হতো না। তো জানি না আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।